2018 সালে রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠার পর বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে বেসরকারীকরণ। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরকে বেসরকারি সংস্থার হাতে তুলে দেওয়া হচ্ছে। এর মধ্যে অন্যতম হল বিদ্যুৎ পরিষেবা। ইতিমধ্যেই রাজ্য সরকার রাজ্যের বিভিন্ন স্থানে বিদ্যুৎ পরিষেবাকে বেসরকারি বিদ্যুৎ সংস্থার হাতে তুলে দিয়েছে। ফলস্বরূপ বিদ্যুৎ যন্ত্রণায় অতিষ্ঠ সংশ্লিষ্ট এলাকার মানুষ। এবারে বিদ্যুৎ পরিষেবা বেসরকারীকরণ, বিদ্যুৎ বিল বৃদ্ধি এবং প্রিপেড মিটারের প্রতিবাদে সরব হয় ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন। শনিবার আগরতলা ভুতুরিয়াস্থিত বিদ্যুৎ ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে তারা। পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে বিদ্যুৎ দপ্তরের ম্যানেজিং ডিরেক্টরকে একটি স্মারকলিপিও প্রদান করা হবে বলে জানা গেছে।
আমরা আজকে ছয় দফা দাবিতে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এখানে একটি বিদ্যুৎ দপ্তরের সামনে একটা বিক্ষোভ সভা করছি। তারপর আমরা এমডির উদ্দেশ্যে একটা স্মারকলিপি প্রদান করব। আমাদের মূলত দাবি, বর্তমান সময়ে যে কন্ট্রাক্ট লোড অ্যাসেসমেন্টের নামে গ্রাহকদের কাছ থেকে 5000, 6000, 4000, যার থেকে যে যেমনভাবে দিচ্ছে, তারা টাকা, বাড়তি টাকা নিচ্ছে এবং সেটা সিকিউরিটির নামে নিচ্ছে, কিন্তু রসিদপত্রে সিকিউরিটি লিখছে না। ফলে এই অন্যায়ভাবে এটা দেওয়া বন্ধ করতে হবে। কারণ আমি যখন বিদ্যুৎটা নেই, তখন আমার যে ছিল এবং বর্তমানে আমি এখন হয়তো কিছু বাড়িয়েছি, কিন্তু আমার তো প্রতি মাসে আমি বাড়তি টাকা তো দিচ্ছি। আমার বিল হয়তো কেউ 4000, 5000, 3000, যার যেমন উঠছে দিচ্ছে। ফলে দপ্তরের কাছে প্রত্যেকের কাছেই আছে যে কে কত বিদ্যুৎ কনজিউম করছে। ফলে সেই মতো অনুসারে বাড়তি টাকা কেন দিতে হবে? তার জন্য যেটা প্রয়োজন তার বদলানো, ওনারা সেই বাবদ কী নেবেন সেটাও তো কোনো ধার্য সঠিক কিছু নেই। ফলে অন্যায় বা আমরা মনে করি এটা সম্পূর্ণভাবেই টিএসইসিএলের পক্ষ থেকে বহন করা উচিত। আমরা তার জন্য এটা বন্ধ করতে বলছি। এবং তার পাশাপাশি সর্বনাশা যে স্মার্ট মিটার, সে স্মার্ট মিটার বন্ধ করতে আমরা বলছি, যে prepaid smart meter, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে বিদ্যুৎকে সম্পূর্ণভাবে বেসরকারিকরণ করে দেবে। আপনারা জানেন, ত্রিপুরা রাজ্যের মোহনপুর, কৈলাসহর, সাবরুম, মনু, এরকম বেশ কয়েকটি ডিভিশনকে বেসরকারি মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে। তারা বিলিং করছে এবং সেখানকার যে গ্রাহকদের যে অবস্থা, আপনারা পত্রপত্রিকার মধ্যে আপনারা নিজেরাই জানেন সেখানকার গ্রাহকরা কীরকম দুর্ভোগ পোহাচ্ছে, তাদের কোনো পূর্ব অভিজ্ঞতা নেই। ফলে সেই সারা রাজ্য জুড়ে যদি এটা বেসরকারি মালিকের হাতে তুলে যায়, গ্রাহকদের অবস্থা চরম দুরবস্থার মধ্যে পড়বে। ফলে আমরা এই অবৈধভাবে যে স্মার্ট মিটার বসানোটা, prepaid smart meter বসানোটা আমরা বিরোধিতা করছি। আমরা বলছি যে এটা বন্ধ করতে হবে।
Bureau report, PV North East.